হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত আপনাদের ইউটিউব চ্যানেল টপ লেটেস্ট নিউজে। আসুন জেনে নেওয়া যাক পেট্রোল এবং ডিজেলের বাজার দর আজকে দিনে কত চলছে কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায় প্রতি লিটারে। তো দেখে নেব পেট্রোলের দাম প্রতি লিটারে কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায়। প্রতিদিনই ওঠানামা করে, প্রতিদিন ভোর ছটার সময় নতুন দাম প্রকাশ করা হয়। তো দেখে নেবো আজকে দিনে কোন জেলায় দাম বাড়লো, কোন জেলায় দাম কমলো। প্রথমেই চলুন দেখে নিই পেট্রোলের দাম প্রতি লিটারে কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায়। কলকাতায় পেট্রোলের দাম একশো পাঁচ টাকা এক পয়সা প্রতি লিটারে, কোনো পরিবর্তন রেকর্ড করা হয়নি। মালদা একশো চার টাকা আশি, মুর্শিদাবাদে একশো পাঁচ টাকা একান্ন, নদিয়া একশো পাঁচ টাকা সাতান্ন, কালিম্পংয়ে একশো চার টাকা পঁচানব্বই, ঝাড়গ্রামে একশো পাঁচ টাকা তিরাশি, জলপাইগুড়িতে একশো পাঁচ টাকা সাতান্ন, হাওড়া একশো পাঁচ টাকা এক পয়সা, হুগলিতে একশো পাঁচ টাকা তেত্রিশ, দার্জিলিং একশো চার টাকা ছিয়াশি, দক্ষিণ দিনাজপুরে একশো পাঁচ টাকা চৌত্রিশ, কোচবিহারে একশো ছ টাকা একত্রিশ, বীরভূমে একশো পাঁচ টাকা তিপ্পান্ন, বাঁকুড়া একশো পাঁচ টাকা চুয়াল্লিশ, আলিপুরদুয়ারে একশো ছ টাকা চব্বিশ, উত্তর চব্বিশ পরগনা একশো পাঁচ টাকা একত্রিশ, পশ্চিম বর্ধমানে একশো চার টাকা চুরানব্বই, পূর্ব বর্ধমানে একশো পাঁচ টাকা চৌত্রিশ, পশ্চিম মেদিনীপুরে একশো পাঁচ টাকা উনপঞ্চাশ, পূর্ব মেদিনীপুরে একশো চার টাকা তিরানব্বই, পুরুলিয়া একশো ছ টাকা একত্রিশ, দক্ষিণ চব্বিশ পরগনা একশো পাঁচ টাকা এক পয়সা এবং উত্তর দিনাজপুরে একশো পাঁচ টাকা একাশি পয়সা প্রতি লিটারে পেট্রোলের দাম। এবার আসুন জেনে নেওয়া যে কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায় প্রতি লিটারে ডিজেলের দাম। কলকাতায় ডিজেলের দাম একানব্বই টাকা বিরাশি পয়সা প্রতি লিটারে, কোনো পরিবর্তন রেকর্ড করা হয়নি। মালদা একানব্বই টাকা বাষট্টি, মুর্শিদাবাদে বিরানব্বই টাকা আঠাশ, নদিয়া বিরানব্বই টাকা চৌত্রিশ, কালিম্পং একানব্বই টাকা ছিয়াত্তর, ঝাড়গ্রামে বিরানব্বই টাকা পঞ্চান্ন পয়সা, জলপাইগুড়িতে বিরানব্বই টাকা চৌত্রিশ, হাওড়া একানব্বই টাকা একাশি, হুগলিতে বিরানব্বই টাকা এগারো, দার্জিলিং একানব্বই টাকা সাতষট্টি, এদিকে দক্ষিণ দিনাজপুরে বিরানব্বই টাকা বারো পয়সা, কোচবিহারে তিরানব্বই টাকা তেরো পয়সা, বীরভূমে বিরানব্বই টাকা একত্রিশ, বাঁকুড়ায় বিরানব্বই টাকা বাইশ, আলিপুরদুয়ারে বিরানব্বই টাকা ছিয়ানব্বই, উত্তর চব্বিশ পরগনা বিরানব্বই টাকা দশ পয়সা, পশ্চিম বর্ধমানে একানব্বই টাকা পঁচাত্তর, পূর্ব বর্ধমানে বিরানব্বই টাকা তেরো, পশ্চিম মেদিনীপুরে বিরানব্বই টাকা তেইশ পয়সা, পূর্ব মেদিনীপুরে একানব্বই টাকা একাত্তর, পুরুলিয়া তিরানব্বই টাকা নয়, দক্ষিণ চব্বিশ পরগনা একানব্বই টাকা বিরাশি এবং উত্তর দিনাজপুরে বিরানব্বই টাকা পঞ্চান্ন প্রতি লিটারের ডিজেলের দাম। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এরকমই প্রতিদিন পশ্চিমবঙ্গে পেট্রোল এবং ডিজেলের বাজার দরের সাথে আপডেট থাকার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।